হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমাদের আরেকটা নতুন সাইকেল চলে আসছে আপনাদের বাচ্চাদের জন্য, যারা চাচ্ছেন যে সাপোর্টিং চাকা সিস্টেম, আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট আমাদের শোরুমে অ্যাড হয়েছে। তো আমাদের খুব সুন্দর মানের একটা প্রোডাক্ট। তো আমাদের যে এই প্রোডাক্টগুলি যে ঈদ কালেকশনে যারা নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে আসতে পারেন। আমাদের এই শোরুমের মধ্যে সকল প্রোডাক্ট যেগুলি আপনাদের নতুন নতুন আপডেট ভার্সন প্রোডাক্টগুলি আছে, তো 2025-এর যত প্রোডাক্ট আছে সবগুলি আপনারা আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা আমাদের এই শোরুমে এসে ভিজিট করতে পারেন বা নিতে পারেন, এখান থেকে দেখতেও পারেন। তো আমাদের এই শোরুমের প্রোডাক্টগুলি খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট, আমাদের বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলি আমাদের এই যে আজকে আমাদের এই প্রোডাক্টটা আমাদের শোরুমে আসলো, তো আমরা সেটিংয়ের পরেই আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা ভিডিওতে দেখতে থাকুন আর এটা বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমি আজকে বলে দিব আর দাম সম্পর্কে বলে দিব। তো দামও আমাদের রিজনেবল প্রাইসই আছে, তো দাম এত বেশি কোনো কিছু নেই। তো আমি প্রথমে বলবো, যারা আপনাদের বাচ্চারা যারা আছে 8 বছরে যারা আছে তারা অনেকে দেখা যাচ্ছে সাইকেল চালাইতে পারে না, সেক্ষেত্রে আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। এই সাইকেলগুলিতে আপনারা প্রথমে দেখতে পারবেন এই যে সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা দিয়ে আপনারা বাচ্চারা চালাইতে পারবে, আপনার সাপোর্ট দিবে, আপনারা বাচ্চারা পড়বে না, সেক্ষেত্রে আপনার সুবিধা পাবে। তো আপনারা বাচ্চারা ইজিভাবে চালাইতে পারবে। তো আপনার একদম ইজি, এই যে দেখেন এই যে সাপোর্টিং আপনার চাকার মধ্যে আপনার লাইটিং আছে, লাইটিং পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি আমাদের খুব ভালো মানের প্রোডাক্ট। আমার প্রোডাক্টটার নামই হচ্ছে আমাদের এসএক্স ব্র্যান্ডের কিটি। তো এই প্রোডাক্টটা 20 ইঞ্চি সাইকেল। তো এই 20 ইঞ্চি সাইকেলটা যারা নিতে চান তারা আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ প্রোডাক্টটা আমাদের এখন বেশি নাই, অ্যাভেলেবেল একদম বেশি নাই, কারণ আমাদের কাছে প্রোডাক্ট আসছেই দুইটা প্রোডাক্ট। যারা নিতে চান তারা আমাদের থেকে এখনই যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনারা দেশে বিদেশে যারা আছেন তাদের ছেলেদেরকে যা মেয়েদেরকে দিতে চান সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদেরকে আপনারা নিতে পারেন, আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে দিব। তো আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটিপূর্ণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন আরও একটু বলে দিচ্ছি। তো এই প্রোডাক্টের সাথে আপনারা আরও একটা এই যে দেখেন চেইন কভার পেয়ে যাবেন, চেইন বক্স, এই যে চেইন বক্সের মতন থাকবে, বাচ্চাদের সেফটি থাকবে, কোনো সমস্যা নেই। তার পিছনে আমাদের একটা কেরিয়ার পেয়ে যাবেন, কেরিয়ারও আপনার ট্যাক্সি মজবুত এই যে প্রোডাক্ট। আর এই যে বডি আপনার গ্যারান্টি পেয়ে যাবেন, আপনার 1 বছরের বডি গ্যারান্টি পেয়ে যাবেন, নিশ্চিতভাবে আপনারা বডি গ্যারান্টি দেওয়া হবে। তো আমাদের আমি মনে করি যে বাংলাদেশের কোনো কোম্পানি এখনও পর্যন্ত বডি গ্যারান্টি দিয়ে সেল করে না, শুধু একমাত্র আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন 1 বছরের রিপ্লেস গ্যারান্টি। একদম যদি বডি ফেটে যায় বা বডি ছুটে যায় সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন, একদম নিশ্চিত থাকতে পারেন 100%। তো আমাদের এই যে এসএক্স ব্র্যান্ডের মধ্যে আপনারা আরেকটা পেয়ে যাবেন, যে সামনে আমাদের বাস্কেট আছে, এই যে বাস্কেট, এই যে বাচ্চাদের জন্য সুন্দর একটা প্রোডাক্ট। তো এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে প্রোডাক্টটা। এই যে দেখেন রেড কালারের মধ্যে 20 ইঞ্চি প্রোডাক্ট আমাদের এসএক্স কিটি। তো এটা প্রাইসটা হচ্ছে আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যেই, মাত্র 9735 টাকা। অনলি প্রাইস আপনার 9735 টাকা। যারা নিতে চান কম প্রাইসের মধ্যে ভালো মানের সাইকেল তাহলে আমি মনে করবো যে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আমি এই প্রোডাক্টটা এই যে দেখেন আমাদের হ্যান্ডেলটাও আমাদের খুবই ভালো। আর এটার সাথে আমাদের একটা বেলও আছে, বেল পেয়ে যাবেন, সাথে বেল আছে, বেল্টে এই যে বেল আমাদের। তো ব্রেকগুলি হচ্ছে আমাদের এই যে বি ব্রেক, এই যে বি ব্রেক, এটাতে আমাদের ডিস ব্রেক হয় না, তো ডিস ব্রেক হলে আবার এটা দামটা বেশি হয়ে যেত, সেক্ষেত্রে আমাদের এখন দামটা কম আছে। তার এই বডিটা হচ্ছে আমাদের স্টিল বডি, এই যে আমাদের স্টিল বডির মধ্যে হয়ে থাকে, দুইটা ধরনের সাইকেল হয়ে থাকে আমাদের, স্টিল আর অ্যালুমিনিয়ামের মধ্যে দুই ধরনের আমাদের প্রোডাক্ট হয়। তো সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের স্টিলের মধ্যে। আর এই যে মাঠগার্ডটা কিন্তু স্টিলের মধ্যে, কিন্তু মাঠগার্ড আমরা বাঁকা করতে পারবো না, খুবই হেভি মানের মাঠগার্ড দেওয়া আছে। আর এই যে রিমগুলি কিন্তু আমাদের এই যে অ্যালুমিনিয়াম রিম, আমি প্রত্যেকটা প্রোডাক্টকে বলে থাকি আমাদের এই যে অ্যালুমিনিয়াম রিম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা এগুলোতে মরিচা টরিচা ধরবে না। এই যে দেখেন আমাদের, এই যে দেখেন আমাদের ব্র্যান্ড, এই যে এ প্রোডাক্ট অফ RFL। আর এই প্রোডাক্ট যদি আপনি নিতে চান শোরুমে আসতে হবে, আমার শোরুমে আসতে হবে, কারণ এগুলি লোকালিভাবে আপনারা পাবেন না, কারণ এগুলি স্পেশালভাবে আমাদের শোরুমের জন্যই করা হয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের শোরুমে আসবেন, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে। এই শোরুম থেকে আপনারা নিউ ভার্সন প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, আর ঈদ কালেকশনের মধ্যে এখন প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আর 2025-এর যে আপডেট সাইকেলগুলি যারা নিতে চান তারা আমাদের এই শোরুমে আসবেন। এই শোরুম থেকে আপনারা অনেক ভালো মানের নতুন আপডেট প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, ছোটো বড় সকলের জন্যই আমাদের এই শোরুমের মধ্যে আপডেট ভার্সন প্রোডাক্টগুলি আছে। তো যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের সাথে আমার ডিসক্রিপশানে ইমো নাম্বারও দেওয়া আছে, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দূর দূরান্ত যারা নিতে চান সেক্ষেত্রে আপনারা, আমি মনে করবো যে আপনারা এখনই সময় যোগাযোগ করার জন্য, কারণ ঈদের শেষ পর্যায়ে, যে রমজানের শেষ পর্যায়ে, তো এখন যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে, তা দিলে দেখা যাচ্ছে তাড়াতাড়ি যাবে। আর না হলে আপনার 27 রোজা দিকে গেলে দেখা যাচ্ছে যে আমরা ডেলিভারি করতে পারবো না, কারণ ওই সময় কুরিয়ার বন্ধ থাকবে ছুটির কারণে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এখনই আপনারা নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, আপনারা এটা জানেন, আমার ভিডিওতে অনেক ভিডিওতে এগুলি বলা আছে। তাই এই যে দেখেন আমাদের সিটটাও খুবই সুন্দর। এখনও এই যে আমি সাইকেলের যে কভারগুলি এখনও এই যে খুলি নাই, তো জাস্ট শুধু আমার বডি থেকে কাগজটা খুলে আমি আপনাদেরকে ভিডিও করার জন্য খুলেছিলাম। তো এটা আমি মনে করবো যে যারা আপনারা বাচ্চারা যারা 8 বছর আছে তাদের জন্য এগুলি নিতে পারেন। আর এটা 8 থেকে 12 বছর বাচ্চা চালাইতে পারবে, সেক্ষেত্রে এটা আপনারা নিতে পারবেন। আর সিটটা আপনার উঁচু নিচু করা যায়, উঁচু নিচু করে আপনার বাচ্চারা চালাইতে পারবে, তো এটা আপনারা নিতে পারেন। আর যে পিছনে আমাদের এই যে অ্যালুমিনিয়াম রিম, তারপরে যে সিক, সো এটা সিকের মধ্যে। আর এই যে এটাকে বলা হয় বি ব্রেক, ঠিক আছে, এটাকে বলা হয় বি ব্রেক। বি ব্রেকের মধ্যে এই সাইকেলটা হয়ে থাকে, তো এটা নিতে পারেন আপনারা আপনার বাচ্চাদের। এই যে দেখেন চেনটা একদম ইজিভাবে আছে, এই যে দেখেন খুবই স্মুথলি সাইকেল একটা কোয়ালিটি। তো আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01844665310। তো আর এই প্রোডাক্টটার দামই হচ্ছে 9735 টাকা। কম দামের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে আপনারা এই প্রাইসের মধ্যে নিতে চাইলে তারা আপনার এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এসএক্সের কিটি 20 ইঞ্চি সাইকেল। তো কিটি 20 ইঞ্চি সাইকেলটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট। আমাদের নতুন এই যে আমাদের আজকে আমাদের এই যে শোরুমে 23 তারিখে আমাদের শোরুমে ঢুকেছে। তো এই প্রোডাক্টটা তো আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। আর আমার ইমো নম্বর দেওয়া থাকবে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেশ বিদেশে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, নতুন নতুন আপডেট ভিডিও ভার্সন, আবার নতুন ভার্সনের সাইকেলগুলো পেয়ে যাবেন। তো আমাদের আরও নতুন সাইকেল আসতেছে, তো আপনাদের জন্য আরও অনেক কিছু রেডি হইতেছে। তো আপনারা নেক্সট ভিডিওগুলো দেখার জন্য প্রস্তুত থাকবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।